এই তিপ্পান্ন বছরে দল পালাবদলে ক্ষমতায় এসেছে, তাদের চোখের রাঙানিতে ওলামা একরাম ভয় পায় নাই। ওলামা একরামের মসজিদের মেম্বার থেকে যখন সুদের বিরুদ্ধে বলতে হয়েছে সুদের বিরুদ্ধে বলেছে, যখন জোয়ার বিরুদ্ধে বলতে হয়েছে জোয়ার বিরুদ্ধে বলেছে, যখন মাদকের বিরুদ্ধে বলতে হয়েছে মাদকের বিরুদ্ধে বলেছে, যখন নাকি ক্ষমতাধর কোন শক্তি সে যেই দল হোক না কেন ইসলামের বিরুদ্ধে বলেছে, মুসলমানের বিরুদ্ধে বলেছে, ইসলাম এবং ঐতিহ্যের বিরুদ্ধে বলেছে, তখনই ওলামা একরাম গর্জে উঠেছে। বাংলাদেশের তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে এসে তার মোকাবেলা করতে তারা কুণ্ঠাবোধ করে নাই। ঠিক করে আওয়াজ করে বলতে হবে। আপনারা ক্ষমতায় আসেন, ইসলামের বিরুদ্ধে কথা বললে, মুসলমানদের বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে, হাদিসের বিরুদ্ধে কথা বললে, টুপির বিরুদ্ধে কথা বললে, পাগড়ির বিরুদ্ধে কথা বললে, ইসলামের ঐতিহ্যের বিরুদ্ধে কথা বললে, জামিয়া মনোয়ারার মতো হাজারো মাদ্রাসা বাংলার জমিনে রয়েছে, এই মাদ্রাসাকে নিয়ে ষড়যন্ত্র হলে, মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে, আমার নবীর বিরুদ্ধে কটূক্তি হলে, কোরআনের বিরুদ্ধে কটূক্তি হলে, আমরা মুসলমান তৌহিদি জনতা ওলামা একরাম মসজিদ মাদ্রাসায় খানকায় তসবিহ দানা টিপবে না, রাজপথে তাদের বিরুদ্ধে ইনশাআল্লাহ গর্জে উঠে তাদের দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত রয়েছে, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, জামিয়া মনোয়ারার আজকের এই নতুন ভবন উদ্বোধন, এখান থেকেও যুগের রাবিয়া বসরি তৈরি হবে, এখান থেকেও ইনশাআল্লাহ ইসলামের ধারা একটি সুন্দর একটি ধারা তৈরি হবে। আগামী দিনে আমার সামনে উপস্থিত রয়েছে ছোট ছোট কচি কাঁচা, এরা একদিন যুগের মামুনুল হক হবে, এরা একদিন যুগের আহমদ শফি হবে, এরা একদিন যুগের আহমদ শফি হবে, এরা একদিন যুগের হাফিজ হবে, এরা একদিন যুগের ফজলুল করিম হবে। অতএব এই জামিয়া মনোয়ারার এই শিক্ষার সূচনা আলহামদুলিল্লাহ সুচারুভাবে চলে আসছে। আগামী দিনেও এই শিক্ষার সাথে, এই জামিয়া মনোয়ারার সাথে অত্র এলাকার সর্বস্তরের তৌহিদি জনতা যারা নাকি মুসলমান দাবি করেন, প্রত্যেকে এই জামিয়া মনোয়ারার সাথে সম্পৃক্ত থাকতে হবে। এবং এখন থেকে নিয়ে রাত্র যতক্ষণ পর্যন্ত বয়ান চলবে, আমি এলান দিচ্ছি, আপনারা প্রত্যেকে জামিয়া মনোয়ারা আজকের এই ক্যাম্পাসের এই মাহফিলে প্রত্যেক মুসলমান আপনাদের কর্তব্য হয়ে দাঁড়িয়েছে, এখানে এসে শরীক হয়ে সুপরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে দেওয়া, ঠিক কিনা আওয়াজ করে বলতে হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।